শোনো বাবা, কথা শোনো, এখনই এমন অধৈর্য হয়েও না।
আর কত ধৈর্য ধরবো বলতে পারি? যে মানুষটা রোজ সন্ধ্যায় বাড়ি ফিরে আসে, সে আজ দুদিন হলো এখনো পর্যন্ত বাড়ি ফিরল না।
আমি আপনাকে হাত জোড় করে বলছি, আপনার যে কোনো মূল্যের বিনিময়ে আপনার শালুককে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসুন। শালুক না ফিরলে যে আপনার ছেলে কোনোদিনও বাড়ি ফিরবে না। আপনি শালুককে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
শান্ত হও বৌমা, একটু বোঝার চেষ্টা করো। শালুককে নিয়ে এই সংসারে যে অস্থিরতা তৈরি হয়েছিল তা তো অনেকটাই কেটে গেছে।
তাহলে কেন তুমি আবার শালুক দিকে এ বাড়িতে ডেকে এনে অশান্তি সৃষ্টি করতে চাইছো?
কারণ আমি যে কোনো মূল্যের বিনিময়ে আমি আমার স্বামীকে ফিরে পেতে চাই, যে কোনো মূল্যের বিনিময়ে ফিরে পেতে চাই। ভাই
কর্তা বাবু, কর্তা বাবু,
কর্তা বাবু, এই দেখুন, একটা অজানা লোক আমার হাতে খামটা দিয়ে বলল বড়বাবুর নাকি খুব বিপদ।
কি বললো?
সে কি?
আচ্ছা, আমার আবিরের কিসের বিপদ? লোকটা কি কিছু বলে গেছে?
না বৌদিমণি, বলেছে এই চিঠিটা পড়ে উপযুক্ত ব্যবস্থা না নিলে বড়বাবুর ক্ষতি হতে পারে।
না,
দেখো তো বৌদিমণি, এই চিঠিতে কি লেখা আছে?
দেখি কি লেখা আছে চিঠিতে।
মিসেস মেঘলা দেবী, আপনার স্বামী এখন আমাদের কবজায়। 5 ঘন্টার মধ্যে 10 লাখ টাকা নিয়ে এই চিঠিতে লেখা ঠিকানায় আপনি নিজে এসে পৌঁছে না দিলে এই 5 ঘন্টা পর ওই বিধবার সাজটা পরে নেবেন। আর পুলিশকে জানানোর চেষ্টা করলে 1 ঘন্টার মধ্যে আপনার শীতের সিঁদুরটা।
বাবা, বাবা, আপনি আমাকে 10 লক্ষ টাকা জোগাড় করে দিন বাবা। আপনি আমাকে 10 লক্ষ টাকা জোগাড় করে দিন। এক্ষুনি আমি ওর কাছে যাব।
কিন্তু কিন্তু এই মুহূর্তে অত টাকা আমি কোথায় পাবো
বাবা,
তার চেয়ে বরং আমরা এখন পুলিশের কাছে।
বৌমা?
না ছোট বাবু না, একদম পুলিশে নাম উচ্চারণ করবে না। পুলিশে খবর দিলে ওরা যদি বড়বাবুকে মেরে ফেলে।
আমি আমার শীতের সিঁদুরটাকে কিছুতেই মুছে ফেলতে পারবো না। আমি যাব, আমি গিয়ে তাদের হাতে পায়ে ধরবো, তারপর আমি তাদের কাছে আমার স্বামীর জীবন ভিক্ষা চেয়ে নেব। আমি যাব, বাধা দেবেন না বাবা, আপনি বাধা দেবেন না।
যেও না, যেও না বৌমা।
একটা কথা শুনে রাখুন, আপনার ছেলেকে যদি আমি ফিরিয়ে আনতে পারি তবে আমি এই বাড়িতে ফিরবো, তা না হলে আমার এটাই শেষ যাওয়া বাবা, এটাই আমার শেষ যাওয়া।
যেও না, যেও না,
বৌদিমণি,
যেও না বৌদি, যেও না, ওখানে গেলে তোমার আরো বড় বিপদ হতে পারে।
হতে পারে
বৌদি, বৌদি।
সন্ধ্যা, সন্ধ্যা, ওদেরকে তুমি ফেরাও সন্ধ্যা, ওদেরকে তুমি যেতে দিও না, ওদেরকে তুমি যেতে দিও না, ওদেরকে তুমি আটকাও, ওদেরকে আটকাও।
অমন করছো কেন? পূর্ণ, পূর্ণ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাড়াতাড়ি ডাক্তারকে খবর দে পূর্ণ, তাড়াতাড়ি।
যন্ত্রণা
যাচ্ছি গিন্নিমা, যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
হায় ভগবান, এখন আমি কি করব?
জল, জল।
পূর্ণ,
কাউকে কাউকে কোথাও যেতে হবে না সন্ধ্যা। ঈশ্বর, ঈশ্বর বড়ই করুণাময় সন্ধ্যা। তাই তো এই ভয়ঙ্কর দুঃসংবাদটা শোনার আগেই ঈশ্বর আমাকে
কথা বলছো না কেন? কথা বলো, তোমার চোখের তারা অস্থির হয়ে গেল কেন? কথা বলো।
জীবন হিংসা চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ।
কর্তা বাবু।
এই তো জীবন হিংসা বিবাদ চিতাতেই সব শেষ, চিতাতেই সব শেষ। এই তো জীবন।